শুধুমাত্র ফোন কল রিসিভ না করার কারণে এই আপুটা পঞ্চাশ হাজার টাকার গিফট মিস করলো। ঈদের আগে জান্নাত ফ্যাশন থেকে যারাই কেনাকাটা করেছিলেন তাদের মধ্যে থেকে টোটাল বিশ জনকে দেওয়া হয়েছে চার লক্ষ টাকার পুরস্কার। সো হ্যালো এভরিওয়ান, এই প্রথমবার আমি কোনো র্যাফেল ড্রতে অংশগ্রহণ করলাম। আমার কাছে এত বেশি ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ। আজকের র্যাফেল ড্রয়ের পরে অনেক আপু উদ্যোক্তা হয়ে যাবে, তা আবার কোনো রকম পুঁজি ছাড়া। কিভাবে হবে এটা আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। র্যাফেল ড্রয়ের জন্য এখানে সবাই টোকেন লেখা এবং রেডি করা নিয়ে ব্যস্ত ছিল। আপনি শুনে অবাক হয়ে যাবেন যে পঞ্চাশ হাজার টাকার গিফট যে আপুটা পেয়েছে সে শুধুমাত্র জান্নাত ফ্যাশন থেকে দুইটা থ্রি পিস কিনেছিল। হয়তোবা খুব বেশি না, এক এক দুই হাজার টাকা দিয়ে সে দুইটা থ্রি পিস কিনেছিল। আর এই দুই হাজার টাকার বিনিময়ে আপুটা সারা জীবনের জন্য ব্যবসায়ী হয়ে গেল। জান্নাত ফ্যাশনের এই র্যাফেল ড্রটা দুইটা ক্যাটাগরিতে করা হয়েছিল। একটা হয়েছিল যারা খুচরা থ্রি পিস নিয়েছিল তাদেরকে নিয়ে, আর আরেকটি হবে যারা পাইকারি থ্রি পিস কিনেছে তাদের নিয়ে। আমি যাদের নাম ঘোষণা করেছিলাম এরা ছিলেন খুচরা ক্রেতা, যারা একটা দুইটা থ্রি পিস নিয়েছিল বাসায় পরার জন্য। এদের মধ্যে টোটাল দশ জনকে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করে এক লক্ষ টাকার পুরস্কার দেওয়া হয়েছে, যার মধ্যে প্রথম জন পেয়েছে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট, দ্বিতীয় জন পেয়েছে দশ হাজার টাকার প্রোডাক্ট, আর বাকি আট জনকে দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট। এখানে আপু কাউকে টাকা দেয়নি, সবাইকে প্রোডাক্ট দিয়েছে। নিজের পছন্দ মতো আপনারা এখান থেকে থ্রি পিস নিয়ে যেতে পারবেন। আর এটা করার কারণ ছিল যাতে সবাই উদ্যোক্তা হতে পারে। আমাদের মধ্যে অনেক আপু আছেন যারা সবসময় আমাকে ইনবক্স করে, রাবে আপু আমি বিজনেস করতে চাই কিন্তু কোথায় থেকে প্রোডাক্ট কিনব, বিশ্বাস তো কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। বা অনেক ভাই এবং আপু টেক্সট করেন যে আপু বিজনেস করব কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। র্যাফেল ড্রয়ের ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, সেখানে আপনারা অনেকেই গিয়ে কমেন্ট করেছেন রাবে আপু ভিডিওটা কবে ছেড়েছিলেন, অনেক বড় একটা সুযোগ মিস করলাম। সুযোগ তো মিস করবেনই, আপনারা অনেকেই আছেন এত বেশি ধান্দাবাজ, আপনারা নিজেদের ফলোয়ার বাড়ানোর ধান্দায় যে আইডিতে এসে যার ভিডিও দেখছেন তার পুরো ভিডিও না দেখে আন্দাজে একটা কমেন্ট করবেন, ফলো দিলে ফলো ব্যাক সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। প্রত্যেকটা কাজের একটা সততা আছে, জীবনে যত বেশি সৎ থাকবে সফলতা আপনার তত বেশি সামনে আসবে। যে আপুটা পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট পেয়েছে তার কথা একবার চিন্তা করেন, সে কি কখনোই ভেবেছে যে সকালে ঘুম থেকে উঠে সে রেডি একটা বিজনেস পেয়ে যাবে? যাই হোক, আপনারা যারা একদমই নতুন বিজনেস করতে চাচ্ছেন তা আবার খুবই অল্প টাকা নিয়ে তারা বিজনেস করবেন জান্নাত ফ্যাশন। জান্নাত ফ্যাশনে আপনারা সর্বনিম্ন সাড়ে তিনশো চারশো টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে সুতি, georgette, lawn, Pakistani, Indian two piece, three piece সবকিছু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। মোটামুটি তিন থেকে চার হাজার টাকা হলেই আপনারা বিজনেস শুরু করতে পারবেন। প্রোডাক্ট আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আবার অফলাইনের মাধ্যমে নিতে পারবেন। জান্নাত ফ্যাশনের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পাশেই, Ayesha Samad shopping complex, I F C ব্যাংকের নিচতলা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে। জান্নাত ফ্যাশনের দোকান অ্যাড্রেসটা আমি আমার কমেন্ট বক্সে লিখে রাখবো, এছাড়া আমি তাদের ফোন নাম্বার দিয়ে রাখবো, সেখানে যোগাযোগ করলে হবে। আর আমার ভিডিও ক্যাপশনে জান্নাত ফ্যাশনের অফিসিয়াল ফেসবুক পেজ নাম মেনশন করাই থাকবে, সেখানে নক করলে হবে। পেজ ভিজিট করলে আপনারা আরো অনেক কালেকশন দেখতে পাবেন। নতুন যারা বিজনেস করবেন তাদের মনের মধ্যে একটা ভয় কাজ করতে পারে যে থ্রি পিস গুলো বা বেডশিট গুলো আপনি নিয়ে আসবেন সেগুলো সেল হবে কিনা। কোনো টেনশন নেই, আপনারা কিভাবে বিজনেস করবেন, কিভাবে বিক্রি করবেন সবকিছু ডিরেকশন জান্নাত ফ্যাশন থেকেই দিয়ে দিবে। এছাড়া যদি প্রোডাক্ট সেল নাই করতে পারেন সেক্ষেত্রে রিটার্ন অপশন আছে। এই ব্যাপারে আপনারা অবশ্যই ফোনে জান্নাত ফ্যাশনের সাথে কথা বলে নিন। কুরবানির ঈদ উপলক্ষে জান্নাত ফ্যাশন থেকে আরেকটি র্যাফেল ড্রয়ার আয়োজন করা হবে। এই র্যাফেল ড্রটা কিন্তু আরো বড় বাজেটের হবে, সো আপনারা এখনই জান্নাত ফ্যাশন থেকে কেনাকাটা করেন।
একটা থেকে আটটা থ্রি পিস পর্যন্ত যারা কেনাকাটা করবে তারা থাকবেন খুচরা ক্রেতার মধ্যে, আর যারা দশ পিস থেকে যার যতটুকু লাগে কিনবেন তারা থাকবেন পাইকারি ক্রেতার মধ্যে। যেহেতু টোটাল বিশ জনকে পুরস্কার দেওয়া হবে, তো গিফট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমার কাছে সবচেয়ে বেশি কষ্ট লেগেছে এখানে তিনটা গিফট মিস করেছে। এর কারণ একটাই ছিল, তারা প্রোডাক্ট অর্ডার করেছে কিন্তু ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে গিয়ে কল দিয়েছে তারা কল রিসিভ করেনি, ডেলিভারি ক্যান্সেল হয়ে গেছে। এই তিনটা আপু টোটাল পনেরো হাজার টাকার গিফট মিস করেছে। যদিও আমি এতে অনেক বেশি খুশি হয়েছি, কারণ অনেক ফাজিল কাস্টমার আছে, এরা হুদাই অর্ডার করে কিন্তু প্রোডাক্ট রিসিভ করে না, মাঝখান থেকে ডেলিভারি ম্যানও কষ্ট পায় এবং যারা বিজনেস করে তারা প্রচুর হ্যাসেলের শিকার হয়। আমি আজকে যতগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি এগুলো সবগুলো জান্নাত ফ্যাশনের নতুন কালেকশন। ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে জান্নাত ফ্যাশনে ইনবক্স করে কিনে নিতে পারবেন। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেডশিট এবং বালিশের কাভার। চারশো পাঁচশো টাকা এখানে আপনারা খুব সুন্দর সুন্দর বেডশিট পেয়ে যাবেন। এগুলোর সাথে দুইটা বালিশের কাভার এবং কোল বালিশের কাভারও আছে এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর জান্নাত ফ্যাশন থেকে ঈদের আগে সবাই বেশি বেশি কেনাকাটা করেন। নেক্সট রেফেল ড্রতে আমার ফ্যান ফলোয়াররাই যাতে বেশি গিফট পায়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।